বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে আমি আমার মধু বিক্রির টাকা থেকে প্রতি KG থেকে 50 টাকা করে যদি ফিলিস্তিনের জন্য দান করি তাহলে কেমন হবে। আমি আমার সুন্দরবনের খলিসা ফুলের মধুটি 1500 টাকা KG বিক্রি করছিলাম এবং কাউকে এখন পর্যন্ত এক টাকাও কমে কোথাও বিক্রি করিনি। আমি আমার এই বিক্রয় মূল্য থেকে প্রতি বোতল থেকে 50 টাকা করে দেব। বেসিক্যালি আমার সাথে আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন বড় ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে, আরও কয়েকজনের সাথে যোগাযোগ হয়েছে যারা ফিলিস্তিনের ডোনেশন পাঠান। তো তাদের সহযোগিতায় আমি আমার ব্যবসা থেকে 5000 টাকার একটা ডোনেশন আমি দেওয়ার নিয়ত করেছি। তো সেই সাথে আমার মনে হলো যে আমি আরও যে মধু বিক্রি করছি, মাশাআল্লাহ প্রতিদিনই তো কিছু কিছু মধু বিক্রি হচ্ছে, 5 KG 10 KG বিক্রি হচ্ছে। তো আমি যদি এই মধু থেকে 50 টাকা করে দেই তাহলে এক নম্বর বিষয় হলো যে আমি 10 টাকা হলেও ফিলিস্তিনকে দিতে পারলাম। মানে আমার একটা আকাঙ্ক্ষা ছিল যে আমি নিজের মাধ্যমে আমি একটা প্রসেস করে আমি এটা দিব। তো সে জায়গা থেকে, সেই আকাঙ্ক্ষা থেকেই এই আমি দেওয়ার উদ্যোগ নিয়েছি। এবং যারা আমার কাছ থেকে মধু নেবেন আপনাদেরকে 1 টাকা অতিরিক্ত পে করতে হবে না, এমনকি কুরিয়ার খরচের যে বিল সেটাও আমি দিয়ে দিব, অতিরিক্ত খরচ লাগবে না। তো যারা এখন থেকে আমার কাছ থেকে মধু নেবেন তারা একটা জিনিস জেনে রাখেন যে আপনার এই মধু ক্রয়ের টাকা থেকে আপনার দেওয়া মূল্য থেকে আপনাকে অতিরিক্ত মূল্য দিতে হবে না এক টাকাও। সেই মূল্য থেকেই 1500 টাকার মধ্যে 50 টাকা আমি ফিলিস্তিনের জন্য ডোনেশন করব এবং আপনাদেরকে এর জন্য অতিরিক্ত কুরিয়ার খরচ বা কিছুই পরিশোধ করতে হবে না। পূর্বে যারা দিয়েছেন সেখান থেকে তো এক্স্যাক্টলি হিসাব করতে পারবো না যে কত, তারপরেও সেখানে আমি 5000 টাকা সেখান থেকে ডোনেশন। এবং আজকে থেকে এই ঘোষণার পর থেকে যারা আমার কাছ থেকে খলিসা ফুলের মধুটা নেবেন তাদেরকে আমি এটা জানিয়ে রাখি যে আমি এখান থেকে 50 টাকা করে দিব। তো দোয়া করবেন ইনশাল্লাহ যাতে একটা ভালো অ্যামাউন্ট দিতে পারি এবং মোটামুটি 4-5 দিনের মধ্যে একটা অ্যামাউন্ট যাবে। তো যারা নেবেন এর মাঝে যদি নিয়ে নেন তাহলে আমি এটা সবসময় কন্টিনিউ করতে পারবো না, কারণ তাদের সাথে সবসময় যোগাযোগ করা নিরাপদও না এবং সম্ভবও না। তো আমি 4-5 দিনের মধ্যে যতটুকু সংগ্রহ হবে, যতটুকু বিক্রি হবে সেখান থেকে আমি নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আমি সেখানে ডোনেশন দেবো ইনশাল্লাহ। এবং ডোনেশন দেওয়ার পরে তার রিসিপ্ট এবং প্রমাণাদি আপনাদের কাছে উপস্থাপন করব আমার এই ইউটিউব এবং ফেসবুক চ্যানেল থেকেই। ভালো থাকবেন। যারা মধু নিতে চান 01725545950, এটা আমার whatsapp নাম্বার। এই whatsapp নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো মেসেজ করবেন এবং মধুর পরিমাণ লিখে দিবেন। আমি আপনার কুরিয়ার অ্যাড্রেসে এটা পাঠিয়ে দেব হোম ডেলিভারিতে। এই খরচের মধ্যে অতিরিক্ত টাকা লাগবে না, এক্স্যাক্টলি আপনার বাসায় গিয়ে নক দিবে যে মধু সংগ্রহ করেন। এবং আরেকটা সুযোগ দিচ্ছি, এই মধুটা আপনি খুলে খেয়ে নেবেন, এবং খাওয়ার পরে যদি মনে হয় মধুটা ভালো না বা আপনার পছন্দ হচ্ছে না, আমি বলি মুখটা আবার লাগিয়ে কুরিয়ারে ব্যাগ দিয়ে দিবেন। এই জন্য কুরিয়ার খরচের কোনো বিল দিতে হবে না। এইটুকুই শুধু বলছি। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আর যাদের সামর্থ্য নাই তারা অযথা অর্ডার করেন না, কারণ এটা ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে আমি চাই না নতুন করে আরও বেশি আমার উপর চাপ পড়ুক। সুতরাং যারা নিতে পারবেন এক্স্যাক্টলি তারাই আমাকে whatsapp-এ নক করেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।